সকাল হল। আমাদের বিড়ালটা ঘুম থেকে উঠে হাই তুলল, রোদে গা গরম করছে আর জানালা দিয়ে বাইরে তাকিয়ে ভাবছে, আজ নতুন কিছু করা যাক। তারপর বিড়ালটা চলে গেল বাগানে। প্রজাপতি উড়ছে, পাখিরা ডাকছে। ওই প্রজাপতিটা দেখেই বিড়ালটা দৌড় দিল, এক লাফে গাছের গায়ে উঠল, কিন্তু ব্যালেন্স হারিয়ে পড়ে গেল নিচে। ক্যা! হঠাৎ করে আকাশে মেঘ জমল, বৃষ্টি নামল ঝুমঝুম করে। ভিজতে ভিজতে বিড়ালটা এক ছাতার নিচে আশ্রয় নিল। তারপর ক্লান্ত শরীরে ফিরে এলো বাড়ি। বিছানায় গিয়ে কুকড়ে শুয়ে করল, আর ঘুমের মাঝে ছোট্ট গড়গড় শব্দ। একটা সুন্দর দিনের শেষে ওর মুখে শান্তির হাসি। ক্যাও! যদি আমাদের এই দুষ্টু বিড়ালের অ্যাডভেঞ্চার ভালো লাগে, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর প্রতিদিন এমনই মজার ক্যাট স্টোরি দেখতে ফিরে এসো।